তো কিছু বন্ধুরা বলতে চায় যে ভালোই তো টাকা কামাচ্ছিস, বাড়ি কবে আসবি? তো তাদেরকে কিছুই বলতে চাই আমি। হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আজ অনেক দূরে চলে এসেছি বাড়ি ছেড়ে। তো কিছু বন্ধু বলে ভালোই তো টাকা কামাচ্ছিস, বাড়ি কবে আসবি? বাইরে থাকতে কার ভাল লাগে ভাই? মা বাবাকে ছেড়ে বাইরে থাকতে মনে অনেক ক্ষমতা লাগে। তোদের কি বলি, তো সেই দিনগুলো যে কবে আর ফিরে পাবো কবে জানি না। তো রোজ সন্ধ্যাবেলা চায়ের দোকানে বসে আড্ডা মারতাম ভাই, খুব মিস করি তোদেরকে। আজ সব বন্ধু কেরিয়ারের জন্য হারিয়ে ফেলে বন্ধু নামের ভাইগুলোকে। আজ মনে পড়ে সেই দিনগুলোর কথা যখন একসাথে হেসেছিলাম। আজ শুধু দূরত্ব আর নীরবতা। বাড়ি এক জায়গায়, কাজ এক জায়গায়, আর স্বপ্নগুলো অনেক দূরে। যেসব ছেলেরা বাইরে কাজে এসে কিছু স্বপ্ন নিয়ে, তাদেরকে একটা কথাই বলবো, ঘর ছেড়ে দেওয়া প্রতিটা ছেলের স্বপ্ন, অপেক্ষা শেষটা সুন্দর হোক।